আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একবার প্রিমিয়াম জোস একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি, যেগুলো দোপাট্টাগুলো সম্পূর্ণ কন্ট্রাস্ট থাকবে আর বডি পেয়ে যাবেন সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। এত সুন্দর স্ট্যান্ডার্ড বুটিক্সের ড্রেস, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে একটা বড় ধরনের স্পেশাল অফারে মাত্র দুই হাজার টাকায়। খুবই জোস, সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে এত সুন্দর খানদানি একটা ড্রেস, যেটা দোপাট্টা এবং প্যান্ট সম্পূর্ণ পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে। ওরে মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন না, সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতার উপরে, নিচে কপারটা কাটওয়ার্ক এবং স্লিভসটা কিন্তু লং গর্জিয়াস কাজ করা, স্লিভসটা কাটওয়ার্ক করা। আর এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। এটা কি প্যান্ট কন্ট্রাস্ট? মাশাআল্লাহ, দোপাট্টাটা কিন্তু ফুললি কন্ট্রাস্টের মধ্যে একটা লাক্সারি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার গর্জিয়াস, দুই পাশে কাটওয়ার্ক করা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এটার আরো একটা কালার, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাবেন, অসাধারণ। বিয়ে পার্টি, ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা কনফার্ম করে নিতে পারেন। সম্পূর্ণ কন্ট্রাস্ট প্রিমিয়াম সুতো, প্লাস রয়েছে গোল্ড অ্যান্টি কপার সিকোয়েন্স, এবং প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্যান্টটা আবার প্যাসেজ, ওরে সর্বনাশ, প্যান্টটা আবার আলাদা প্যাসেজও পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, এটার দোপাট্টাটা কিন্তু জোস। এত ভালো মানের, এত সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই স্পেশাল অফার, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনার অনলাইনে পারচেস করতে পারেন কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। নিচের কপারটা কিন্তু ফুল কাটওয়ার্ক এবং রয়েছে গোল্ড অ্যান্টি কপার। এটার প্যান্টটা প্যারট কালারের মধ্যে রয়েছে, এটাও নিচে একটা কপার, প্যান্টটা টপ কপার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা ওরে মাশাআল্লাহ, এত সুন্দর জোস দোপাট্টা, প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্সের উপরে এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এটা তো আরও স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা কালার, ডিজাইন, কম্বিনেশন কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। তো এই ড্রেসগুলো খুবই অসাধারণ, ফ্যাশনেবল, স্ট্যান্ডার্ড। তো ইনশাল্লাহ বলবো আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।